খুদা তাই লাই রাখে লো মাখা দে জারে নো সাথে। খো দাতা লায় রাখে লোপে গে মা সাথে খোদা দাতা লায় রাখে লো পেয়ে মা চারে নোবেরের সাথে করে ল খোদা চোরে যেমন ওগ করে ল খোদা চোরে যেমন চা করে চোরা নেই জগোতে জোরে বলুন সুহানা লাগ্লা আর জোরে কবে সুহানা লাহ খাদিজা স্বপ্ন ছিল কাকে আল্লাহ রসুলের নূর চমকাচ্ছিল নূর সেই নূর কি নূর কোন নূর কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে শুনবেন কাঁদি দেখে দেখে ছন্দ নামে তাকার বুকে সেই চাঁদের পেয়ে রূপে খাঁদি চারে ঝলমল করে জরে ঘোকান্লা বুঝতে পারছেন কি বলছি খাদি যার স্বপ্ন দেখেছিল শুনুন সেই স্বপ্ন কি স্বপ্ন শুনুন খাদি যা সফেন এতে দেখে চন্দনা মে তাগার বুকে সেই সাথেরই আলো পেয়ে রূপে খাদি চারে চনমাল করে খাদি যার জীবনে ধন্য গলো খাদি যা জীবন ধন্য গলো ওরে নবী কাছে পেগে খোঁতা তালা দেখে লবেয়ে মা খাদে চারে নবীর সাথে দেখেন আল্লসুল ব্যবসার জন্য গিয়েছিল এখন খাদিজার পছন্দ হয়েছে খাদিজা যখনই বিয়ে করে স্বামী মারা যায় যখনই বিয়ে করে স্বামী মারা যায় তো খাজা বলছিল আমি আর বিয়ে আর করবো না দেখেন কেমন বিয়ে কবিত সুন্দর ছন্দের মাধ্যমে ক্লিক মজুর সঙ্গে শুনুন কাছে নাপিসা হচ্ছে খাদিজার উকিল মানে ওনার মানে খাজিয়া গায় সব সময় নাপিসা বার্তা নিয়েছে এসছে আল্লাহ কাছে চাচার কাছে কি খাদিজা বিয়ে করবে শুনুন কী লিচ্ছে শুনুন আ নাফিসা আসে নবীর কাছে খাদিজা বিঘে রে প্রস্তাব দিয়ে মরে নবেজি বলিল তখন যাও চলে যাও চাচার কাছে নবেছি বলতে তুমি চাচার কাছে চলে যাও চাচা যদি রাজি থাকে আমি রাজি শুনুন কী লিচ্ছে মনে সকাল শুনবেন হা না আসে হা না আসে নবীর কাছে খাদিজার পেঠি রে প্রস্তাব দিয়ে দেখেন একটা ইন্টারেস্টিংয় একটা ঘটনা এসছে কার কাছে নবীজির কাছে কে এসছে না ফিসা আবার নবীজি বলছে কি তুমি চলে যাবো আমার চাচার কাছে কেমন প্রেম কেমন ভব্বা যেটা বলুন সুহান দেখেন কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে ক্লিচে শুনুন ওই খোদা তালা রাখলো বিয়ে মা কা দেো বি মা বের সাথে করেলো এমন জুরে খোদা করেলো এমন জুরে খোদা ওই করেলো খোদা জুরে এমন জাগার চোরা জোড়া নেই জগতে খোদা তালা রাখলো বিয়ে মা কানো বের সাথে না পিসা আসি নবীর কাছে খাদিজা বেগমের প্রস্তাব নিয়ে মরে নবী জি বললেনতকণ যাও চলে যাও চাচার কাছে খুশে হলো আল্লাহ তাআলা খুশি হলো আল্লাহ তাআলা राजे হলো আবু তালেব জোরে বলুন সুবহানাল্লাহ আর জোরে খাবে সুহান আল্লাহ খুতা তালা রাখলো পিগে মা খাদে জারে সাথে ওই খুতা তালা রাখলো পিগে মা খাদে সাথে শেষ কথায় ক্লিক মোড় দর্শক শুনুন নবীজিকে পেয়ে খাদি যা সুখে দিন কাটায় ওই আরো সে ঘোতে আল্লাহ তালা সালাম জানায় শাখা দাঁতের বানি পড়ে শাখা দাঁতের নিল পড়ে মা কাদি যা খুশি গগে খোদা তালা রাখল বিগে মা কাদি যার নবীর সাথে খোদা তালা রাখল বিগে মা কা সাথে শেষ গাজল কমেডিকে নিয়ে গাজলটি গাইব আমার ভাইরা অনেক কষ্ট করে গজল অনুষ্ঠান দিয়েছে কালকে আপনাদের